ভালো মানুষ ভালো দেশ স্বর্গীয় বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও সিলেটে পালিত হয়েছে বিশ্ব মেডিটেশন দিবস। উৎসবমুখর পরিবেশে মঙ্গলবার একুশে মে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সবুজ চত্বরে কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে গণমাধ্যম ব্যক্তিত্ব, চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী, আইনজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে নানা পেশা ও বয়সের কয়েক শত মানুষ সম্মিলিতভাবে দিবসটি পালন করেন। সকাল ছয়টায় দম চর্চা আর প্রত্যয়ন উচ্চারণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। এরপর অডিওর মাধ্যমে কোয়ান্টাম মেথডের প্রবর্তক শহীদ আল বুখারী মহাজাতকের পরিচালনায় সম্মিলিতভাবে মেডিটেশন অনুষ্ঠিত হয়। দিবসটি পালনকালে মেডিটেশনের গুরুত্ব তুলে ধরে বক্তারা বলেন, বাংলাদেশ আসলে কোনো সমস্যাই নেই, সমস্যা কেবল দৃষ্টিভঙ্গির। এদেশে সম্পদ আছে, মানুষ আছে, মানুষের ভালোবাসা আছে। এখন প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গির। দৃষ্টিভঙ্গি বদলে নিয়মিত মেডিটেশন চর্চার মাধ্যমে সুস্থ, কর্মোদ্যমী, মানবিক, সমমর্মী জাতি গঠন করা সম্ভব। তাহলেই ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গীয় বাংলাদেশ বিনির্মাণ সহজ হবে। দিবসটি পালনকালে কোয়ান্টাম ফাউন্ডেশন সিলেট সেন্টারের অর্গানিয়ার ইনচার্জ আহমেদ শরীফ, সিলেট সেন্টারের মোমেন্টিয়ার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সীতাব আলী, আম্বরখানা শাখা মোমেন্টিয়ার অধ্যাপক শেখ মোহাম্মদ আব্দুর রশিদ, শাহজালাল উপশহর শাখার সিনিয়র কো অর্গানিয়ার নাজমুন নাহার রহমান, বাগবাড়ি জিন্দাবাজার শাখার মোমেন্টিয়ার আজিজুর রহমান খান উপস্থিত ছিলেন।